খুবই ভালো একটা সময় উপযোগী একটা টপিক আপনি নিয়ে আসছেন এবং আমার নিজের চক্ষে এই কমিউনিটির অনেক কিছু আমি নিজের চোখে দেখেছি। আমি হার্ট অফ the community যেটাকে বলা হয় ব্রিক লেন, সেই ব্রিক লেনে আমার বসবাস ছিল, সেই ব্রিক লেনে আমার ব্যবসাও ছিল এবং এখনও এই ব্রিটিশ বাংলাদেশ চেম্বার অফ কমার্সের কথা আপনি বলেছেন, এইটারও হেডকোয়ার্টার কিন্তু আমাদের ব্রিক লেনেই। সুতরাং আমি যেগুলি দেখেছি, প্রথমে এসেই আমি দেখেছি বর্ণবাদী হামলা। এই বর্ণবাদের শিকার আমাদের আগের মুরব্বী যারা ছিলেন ওনারা কিন্তু এই বর্ণবাদীদের শিকার হয়েছিলেন এবং অনেকে কিন্তু মারাও গিয়েছেন। আমি নিজে চোখকে দেখেছি, আমি নিজেও ভিকটিম ছিলাম। কিন্তু আজকে এই বর্ণবাদীদের যদিও তেমন কোনো হামলা আমরা দেখি না, কিন্তু এটা শেষ হয় নাই। কিন্তু আজকে যদি আমাদের মধ্যে যদি এই হামলা চলে, মামলা চলে, আমাদের মধ্যে যদি দ্বন্দ্ব চলে, আমাদের মধ্যে যদি এই যে দ্বিধা দ্বন্দ্বটা থাকে, তাইলে আমাদের যে ইয়াঙ্গার জেনারেশন যারা দেখতেছিল যে আমাদের কমিউনিটি ঠিকই ভালো করতেছিল, কারণ এই দেশে আসার পরে আমাদের অগ্রজও যারা যারা ব্যবসাতে ভালো করেছেন, যারা মসজিদ একটা কেন আজকে হাজার হাজার মসজিদ, এমন কোনো শহর নাই যেখানে মসজিদ নাই, এটাও গড়ে তুলেছেন। এবং আমাদের ছেলেরা এমন নাই যে অক্সফোর্ডেও নাই, কেমব্রিজেও নাই, সব জায়গাতে পড়াশোনা করতেছে। কিন্তু তারা যদি দেখে যে আমাদের মধ্যে ওই যে ন্যাশনাল ফ্রন্ট যেভাবে হামলা করতো, আমরা একজনে আরেকজনের কাছে এইভাবে ব্যবহার করতেছি, তাইলে কিন্তু আমাদের যে পরবর্তী প্রজন্ম যারা, এরা কিন্তু একটু কি বলবো যে ওদের ওরা কিন্তু একটু উৎসাহ হারিয়ে ফেলবে।
উৎসাহ হারিয়ে ফেলবে।
সেই জন্য আমি মনে করি আমাদের যে অবদান অনেক, আমাদের অগ্রজ যারা এসেছিলেন, আমার সব কলিগরা প্যানেলিস্টরা বলে গিয়েছেন, আমি রিপিট করব না, কিন্তু আমাদের অবদান এইটা কিন্তু অনস্বীকার্য, এটা স্বীকার করতেই হবে। অগ্রজ যারা ছিলেন বলে, ওরা বীজ বপন করেছিলেন বলে আজকে রেস্টুরেন্ট ব্যবসা বলেন, আজকে এই মসজিদ বলেন, মাদ্রাসা বলেন, ধার্মিক যতগুলো আমাদের যা করার, যত অর্গানাইজেশন করা, বাংলাদেশ এবং ব্রিটেনের মধ্যে সেতুবন্ধন স্থাপন করার জন্য যা কিছু করা, আপনি নিজে অনেক চ্যারিটি অর্গানাইজেশন করতেছেন, এলবি টোয়েন্টি ফোর করতেছেন, আপনি হার্ট ফাউন্ডেশন করতেছেন, এইসবের মধ্য দিয়ে আমরা যে আমাদের সমাজকে আমরা যে আলোকিত করতেছি, এই আলোকিতর মধ্যে যদি ইয়াঙ্গার জেনারেশনরা না আসে, তাইলে আমাদের পরে তো এটা স্তব্ধ হয়ে যাবে, এটা শেষ হয়ে যাবে। সুতরাং আমি মনে করি আমাদের যেভাবে পজিটিভ সাইড রয়েছে এটাকে ধরে রাখতে হবে এবং সেই জন্য ইয়াঙ্গার জেনারেশনকে আমরা এমনভাবে আমরা জেনারেট করব, ইনভলভ করব, এনকারেজ করব, ইন্সপায়ার করব যে তারা দেশ যে যেন এসে আমাদের যে ধারাবাহিকতা এটাকে যেন ধরে রাখতে পারে, আমাদের ভালো কাজগুলোকে তারা যেন সামনের দিকে নিতে পারে। আমরা যাতে আরও ব্রিটিশ বাংলাদেশি হাই কমিশনার দেখতে পাই, আমরা আরও যেন মেয়র দেখতে পাই, আরও যেন এমপি দেখতে পাই, আরও যেন বাংলাদেশ এবং ব্রিটেনের মধ্যে যে একটা কানেক্টিভিটি এইটা যেন আরও সমৃদ্ধিশালী হতে পারে, সেইটা দেখতে চাই।